নমস্কার। কন্যা রাশির আলোচনা করবো আজকে। কন্যা রাশির বিভিন্ন টোটকাকে নিয়ে আলোচনা করবো। তবে এমন কিছু টোটকা বলবো, এমন কিছু টিপস বলবো যেগুলো আপনারা যদি পালন করতে পারেন তাহলে পারে আপনাদের কিন্তু সমস্যা অনেকাংশে কেটে যাবে। আপনি কন্যা রাশির যদি মানুষ হন তাহলে পারে আমরা জানি বা আমি জানি যে কন্যা রাশির কিন্তু বেশ কিছুদিন ধরে সময়ের অনেকটাই সমস্যা ছিল। তবে এখন বর্তমান সময়ে কন্যা রাশির সময় কিছুটা আস্তে আস্তে করে ভালো হলে পরে সমস্ত কন্যা রাশি কিন্তু এখনো অবধি ভালো সময় পায়নি। তো কন্যা রাশির প্রচণ্ড আর্থিক সমস্যা, প্রচণ্ড পারিবারিক সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে প্রেমজ রিলেশন সম্পর্কীয় কোনো সমস্যা, এগুলো কিন্তু কন্যা রাশির মানুষকে অনেকটা ডিপ্রেস করে তুলেছে। কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে তারা অর্থের সমস্যার মধ্যে কিন্তু অনেক বেশি ভুগছে। তো আপনি যেরকমই সমস্যায় ভোগুন না কেন, আপনি আজকের এই টোটকাগুলো বলবো, এগুলো হচ্ছে কন্যা রাশির যদি মানুষ করতে পারে তাহলে পারে আমি একদম ড্যাম শিওর যে আপনার সমস্যা অনেকাংশে কেটে যাবে। এবং আপনি এই টোটকাগুলো শুনুন, শুধু শুনুন না, শুনে লিখে রাখুন যাতে আপনি করতে পারেন এবং করে দেখুন 3 মাস থেকে আপনি রেজাল্ট পেতে শুরু হয়ে যাবে আপনার। আমি আজকে কন্যা রাশির এই টোটকাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যদি আপনি কন্যা রাশির মানুষ হন, হয়তো মনে করা যাচ্ছে যে এখন যে পরিমাণে আপনার আর্থিক সমস্যা চলছে, আপনি বড় বড় দামি দামি কবচ পাথর আপনি পড়তেই পারছেন না, পড়ার তো ইচ্ছা রয়েছে কিন্তু করতে পারছেন না, তাহলে এই টোটকা ছাড়া আপনার কাছে কোনো উপায় নেই। এই টোটকাগুলো কিন্তু অবশ্যই করুন। টোটকা করার আগে একটি কথা মাথায় রাখতে হবে, টোটকাটাকে অবশ্যই বিশ্বাসের সঙ্গে করুন। কারণ আমি যে টোটকাগুলো বলছি সেগুলো খুব প্রমাণিত টোটকা, ডেভেলপ হবেই হবে আপনার। এবং টোটকাগুলো করার সময় নিজেকে শুদ্ধভাবে করার চেষ্টা করুন। টোটকাগুলো করার সময় সম্পূর্ণ একাগ্রতার সাথে নিজের ইষ্ট দেবদেবী বা নিজের ঘরের যে ঠাকুর আছে, গুরু আছে, তাদেরকে যদি বাবা মা মারা গিয়ে থাকেন তাদেরকে প্রণাম করে আপনি তাদেরকে জানান যে আমি আজকে আমার এই উন্নতির কারণে এই টোটকা করছি এবং আপনারা আশীর্বাদ করুন আমি যেন এই টোটকা করে সফল হতে পারি। এগুলো করে আপনি টোটকাটা করুন। টোটকা করার সময় মৌন থাকার চেষ্টা করুন। টোটকা করার সময় যদি কেউ আপনাকে কথা বলিয়ে দেয় তাহলে পরে টোটকাটি যতক্ষণই করেছেন সবটাই কিন্তু ক্যান্সেল হয়ে গেল, আবার আপনাকে করতে হবে। এবং সবার শেষে যে কথাটি বলবো যে টোটকাটি করার সময় কিন্তু অবশ্যই 100% বিলিভ করবেন যে আপনি এটা মনে করবেন যে আমি যখন ঠিক করে টোটকাটি করেছি তাহলে ভগবান আমাকে ফল দেবেই দেবে। আপনি দেখুন ফল পেয়ে যাবেন। হ্যাঁ, টোটকাগুলি কি কি, টিপসগুলি কি কি? প্রথম টিপস হচ্ছে অবশ্যই দেখুন, কিছু টোটকা আছে যেগুলো অনেক নিয়মের সঙ্গে করতে হয়, আর কিছু টোটকা আছে খালি নিয়ম, খালি এটা আপনি মানতে পারেন। যেমন কন্যা রাশির ক্ষেত্রে বলা হয়েছে যখনই আপনি শুভ কোনো কাজে যাবেন তখনই আপনি কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, একটু অন্য টাইপের কথা বলছি, কথাটাকে মাথায় রাখবেন, ঠিক আছে, যুক্তি পরে বলবো। কন্যা রাশির মানুষ যদি আপনি হন, যদি আপনি মনে করেন যে কোনো শুভ কাজে যাচ্ছেন, তাহলে পারে মানে যাতে চাইছেন কাজটি হয়ে যাক, আপনি অবশ্যই কালো প্যান্ট পরে কিন্তু কাজে যাবেন। দেখবেন আপনার কাজটা কিন্তু সফল হওয়ার অনেকটা বেশি চান্স ক্রিয়েট হয়ে যাবে। এছাড়া কিন্তু কন্যা রাশির মানুষ যদি আপনি হন, তাহলে পরে আপনি ছাদে বৃষ্টির সময় বৃষ্টি মানে হাতের মধ্যে একটি বাটি নিয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জলটাকে ধরুন, ধরে কিন্তু ওই একটুখানি বৃষ্টির জল নিয়ে, মানে বেশি নিতে হবে না, অল্প একটুখানি নিয়ে নিজের ঘরের মধ্যে ওটাকে রেখে দিন। দেখুন পজিটিভ এনার্জি আপনার কাছে আসবে এবং অটোমেটিক্যালি আপনার কিন্তু আর্থিক উন্নতি আসবে বা কোথাও থেকে আপনি অর্থ পাবেন। কন্যা রাশির মানুষ যদি আপনি হন, তাহলে পরে অবশ্যই নিজের হাতের মধ্যে একটি রূপোর আংটি পরার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে যদি না পারেন রূপোর আংটি পরতে, হাতের মধ্যে একটি রূপোর বালা পরলেও হবে, কিন্তু এটা পরার চেষ্টা করুন। খুব বেশি দাম নয়, কিন্তু এটা আপনাকে অনেক টাকা দেবে, কিন্তু এটা খুব আর্থিক উন্নতি দেয়। এছাড়া কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, যতটা পারবেন মদ না খাওয়ার চেষ্টা করুন, মানে ড্রিঙ্ক না করার চেষ্টা করুন। এছাড়া কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আর একটা কথা মাথায় রাখতে হবে যে কন্যা রাশির মানুষরা যদি চায় যে আমি অকারণে যে বাধার সম্মুখীন হচ্ছি, সেই বাধা বিভিন্ন হতে পারে, তারা কর্মক্ষেত্র বাধায় পড়তে পারে, তারা হয়তো টাকা পয়সার বাধা, হয়তো আপনি কন্যা রাশির মানুষ, আপনি হয়তো কোথাও থেকে টাকা পাওয়ার একটা আশায় রয়েছেন, আপনি যখন যাচ্ছেন তখনই কিন্তু সে আপনাকে ঘুরিয়ে দিচ্ছে যে আজ নয় কাল দেবো, কাল নয় পরশু দেবো। আপনি বিভ্রান্ত এবং আপনি খুব ডিপ্রেস। সেই ক্ষেত্রে আপনি একটি কাজ করুন, আপনি একটি তামার পাত নিন, তামার পাতের মধ্যে একটি পেরেক দিয়ে তামার পাতটিকে ফুটো করে নিন। ফুটো করে নিয়ে আপনি যেই জল মানে স্রোতে যাচ্ছে, স্রোত আছে এমন জল, সেটা নদীর জল হতে পারে, নদীর জল হতে পারে, সেটা স্রোত আছে, আমরা অনেক সময় ঝর্ণার জলের সময় গিয়ে দেখি, ঠিক আছে, বিভিন্ন যে ফলসগুলো আছে ওনাতে দেখতে পাওয়া যায়। পুকুরের জলেতে হবে না, নদীর জলেতে কিন্তু আপনি ওই তামার পাতটাকে একটু ফুটো করে ওই পাতটাকে নদীর মধ্যে ভাসিয়ে দিন। এটি বুধবার দিনকে করবেন, খুব ভালো লাভ পাবেন কিন্তু আপনি। যদি আপনি কন্যা রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু অবশ্যই একটি কথা মাথায় রাখবেন যে আপনি কিন্তু অযথা রাগ করবেন না, অযথা রাগ করে কিন্তু কোনো মানুষকে উল্টোপাল্টা কথা বলবেন না। তাহলে সেই সমস্ত মানুষদের মধ্যে হয়তো কেউ একজন আপনার নামে কিছু খারাপ বলে দিল বা খারাপ বাদদুয়া দিয়ে দিল, বাদদুয়া মানে বুঝতে পারছেন তো, মানে একটা অভিশাপ টাইপের দিয়ে দিল, ওটা কিন্তু আপনার লেগে যেতে পারে। তাই কাউকে চটাবেন না, কাউকে খারাপ কথা বলবেন না।
যদি পারেন সবুজ পাতা, সবুজ পাতা যে কোনো গাছের পাতা হতে পারে, সবুজ পাতা একটুখানি হাতের মধ্যে নিন। হাতের মধ্যে নিয়ে আপনি যে সমস্ত সমস্যার মধ্যে ভুগছেন সেই সমস্ত সমস্যার কথা বলতে বলতে সবুজ পাতাটা পুকুরের জলের মধ্যে আস্তে আস্তে করে ভাসান। একা একা করবেন কিন্তু, কাউকে নিয়ে যাবেন না কিন্তু। এটা করুন। সবুজ পাতা একটু হাতের মধ্যে নিন, যে কোনো গাছের পাতাটাকে নিয়ে আর আস্তে আস্তে করে পুকুরে ভাসান। আর একটা একটা করে ভাসাবেন, আর নিজের মনস্কামনা একটা একটা করে বলুন যে আপনি কত রকম সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যা যেন কেটে যায়, এটা বলুন খালি। খুব ভালো লাভ পাবেন কিন্তু আপনি। যদি আপনি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে আপনি যদি পুরুষ মানুষ হন তাহলে ডান হাতে বিদ্যুধারকের মূল পড়তে পারেন সবুজ সুতো, এবং বাঁ হাতে মহিলারা পড়তে পারে। এছাড়া কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কন্যা রাশির মানুষরা যদি হাতের মধ্যে একটুখানি সবুজ সুতো বেঁধে রাখতে পারে তাহলে পরে খুব ভালো লাভ পাবে। অবশ্যই ডান হাতে, মেয়ে এবং ছেলে দুটোই ডান হাতেই বাঁধবেন। তো এছাড়াও কন্যা রাশির যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে বলবো যে তাদের টেবিলটা যেরকমই হোক, তারা পড়াশোনার জন্য যে টেবিল ইউজ করছে তার উপর একটি সবুজ ধরনের সবুজ একটা কাপড় লাগিয়ে দিন, মানে মানে ওই ইয়ে টাইপের একটা দিয়ে দিন আর কি, বলতে পারছেন, একটা কাপড় টাইপের বিছিয়ে দেয় না টেবিলের উপরে, ঢাকনা, টেবিলের ঢাকনা, এটা করে দিন, খুব ভালো লাভ পাবেন কিন্তু। এছাড়াও কন্যা রাশির মানুষরা যদি সবুজ ডাল, অর্থাৎ সবুজ মুগ ডাল যেটা হয়, সবুজ ডাল, এই কি ডাল বলে এটাকে ভুলে গেছি ডালটার নাম, তো যাই হোক ওই ডালটা সবুজ ডাল, তরকা ফরকা বানায় না কি নামটা মনে পড়ছে না, তো ওই ডালটি যদি আপনি প্রবাহ জলে প্রবাহমান মানে প্রবাহিত জলে ভাসাতে পারেন তাহলে পরে কিন্তু এটাও বুধবার দিনকে যদি করতে পারেন, যে নিজের নাম বলে আস্তে আস্তে করে ভাসালেন, তাহলে পরে এটাও কিন্তু আপনাকে খুব ভালো লাভ দেবে। এছাড়াও যদি কন্যা রাশির মানুষরা একটি প্যারিডট রত্ন, পান্না তো অনেক টাকা দাম, পান্নার থেকে কম দাম অনেক, প্যারিডট রত্ন খুব ভালো কোয়ালিটির প্যারিডট রত্ন যদি হাতের মধ্যে আপনি ধারণ করতে পারেন, বিশেষ করে যে সমস্ত কন্যা রাশির মানুষরা ব্যবসা করছে বা ইন্ডিভিজুয়াল কোনো কাজকর্ম করছে, সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা যদি একটা প্যারিডট রত্ন ধারণ করতে পারে তাহলে পরে কিন্তু কন্যা রাশির মানুষরা খুব ভালো লাভ পাবে। এবং তার সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষরা কিন্তু অবশ্যই হাতের মধ্যে যদি পারেন তাহলে একটি ফিরোজা রত্ন, খুব কম দাম, বেশি দাম নয়, 10-12 হাজার টাকার মধ্যে হয়ে যায়, তবে যদি পারেন করবেন। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে যে আর্থিক উন্নতি এবং সে চাইছে আমার যে কোনো কাজ যেগুলো আটকে যাচ্ছে সেগুলো যেন সফল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই সমস্ত কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে যারা একটুখানি বেশি টাকার ডিল করতে চাইছে, মানে ধরুন একটা সাধারণ মানুষ 20-50 হাজার টাকা ডিল এদিক ওদিক করে, কিন্তু যে সমস্ত কন্যা রাশি বিজনেসের খাতিরে 5-6 লাখ 10 লাখ বা তার বেশি টাকার ডিল করতে যেতে পারে, কোথাও থেকে নিতে চাইছে বা কোথাও দিতে চাইছে।
তাহলে সেই সমস্ত কন্যা রাশির এই যে দেওয়া নেওয়ার ব্যাপারটা যেন ঠিকঠাক থাকে, তার জন্য অবশ্যই হাতের মধ্যে একটি সোনার আংটি ধারণ করা উচিত। যদি আপনি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে আপনি যদি চোখের সামনে কোনো হিজড়ে, হিজড়ে হয় না, অনেক সময় ট্রেন বাসে ভিক্ষা করে হিজড়ে, এরকম হিজড়া যদি দেখতে পান তাহলে পরে অবশ্যই তাদেরকে সবুজ কোনো কাপড় বা সবুজ একটি চুড়ি কিনে দিয়ে দিন। তাহলে এটা কিন্তু মানে খুব খুব ভালো। এটা বুধবার নয়, যে কোনো বার করতে পারেন, এটা খুব লাভ দেবে। এছাড়াও যদি কন্যা রাশির মানুষরা ওই কন্যা রাশির মানুষরা যদি কান ফুটো করতে পারে, কানটা হয় না, কানটা ফুটো করতে পারে, এই কানের এই লতিটা যদি একটু ফুটো করে দিতে পারে, অনেকে ফুটো করে দুল টুল পড়ায় না, এরকম যদি করতে পারে তো এটাও কিন্তু ভালো লাভ দেয়। এটা একটি লাল কিতাবের প্রতিকার। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষদের কিন্তু অবশ্যই আমি তো বললাম রূপো ব্যবহার করার জন্য। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বুধের মন্ত্রটা হচ্ছে ওইং স্ত্রিং শ্রীং, ওইং স্ত্রিং শ্রীং বুধায় নমঃ, ওইং স্ত্রিং শ্রীং বুধায় নমঃ, ওইং ওই আর ওই স্ত্রিং দন্তেশ্বর তয় রফলা মানে ত তয় রয় দীর্ঘই উনস্বর, আবার তালবস্বয়ে রফলা দীর্ঘই উনস্বর, ওইং স্ত্রিং শ্রীং বুধায় নমঃ। এটা যদি জপ করতে পারেন তাহলেও কিন্তু খুব লাভ পাবেন। এছাড়াও প্রত্যেক দিন আপনারা নবগ্রহ স্তোত্রম পাঠ করার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের লাভ আসবে। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষদের কাছে একটি রিকোয়েস্ট করবো, আপনারা যদি ডেভেলপ করতে চান তাহলে একটি প্রবলেম কিন্তু আপনাকে অনেক বড় প্রবলেম দেবে, যেটি হচ্ছে আপনার বেশিক্ষণ ধরে ঘুমানো। অনেক সময় কন্যা রাশির মানুষরা কিন্তু 8টা 7:30 9টা অবধি বা 8টা 9টা অবধি ঘুমায়, তো এটা কিন্তু আপনাকে ছাড়তে হবে আস্তে আস্তে করে, নচেত কিন্তু আপনার যে কোনো কাজে হঠাৎ বাধা চলে আসতে পারে। কারণ একটু ভোর ভোর সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, তারপরে এই টোটকাগুলো করুন, আপনার দেখুন 100% লাইফে উন্নতি আসবেই আসবে। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন লিখে অবশ্যই। এছাড়াও আমি কন্যা রাশির ইন্ডিভিজুয়াল অনেক প্রোগ্রাম করবো, যাতে কন্যা রাশির বিবাহিত জীবনের সমস্যাকে রিকভার কী করে করবেন বা ঠিক কী করে করবেন, কন্যা রাশির প্রেম, কন্যা রাশির কর্ম, কন্যা রাশির অর্থপ্রাপ্তি, এর জন্য ইন্ডিভিজুয়াল ভিজুয়াল আমি অনুষ্ঠানও করবো, টোটকা বিভিন্ন দেবো। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাহলে আপনি খুব কুইকলি দেখতে পেয়ে যাবেন টোটকাগুলো, এবং খুব প্রমাণিত টোটকা, আপনাকে করার প্রসেস আমি বলে দেবো, হবে না মানে হতেই হবে টোটকাগুলো, ঠিক আছে? এমন এমন টোটকা বলবো। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।